সারদাতে চুরি করেছে নির্লজ্জ বেহায়া একটা রাজনৈতিক দল মুখপাত্র করে ওই বসিয়ে রেখেছে, আর তার ভাষণ শুনবো, তার ভাষণ।
যার যেটা কালচার সে সেটাই এক্সপ্রেস করবে। আমার এটা কালচার নয় যে কাউকে, মানে উনি যেই ভাষাটা ব্যবহার করেছেন সেটাকে ভদ্র ভাষায় বরাহ নন্দন বলে, তো সেই জিনিসটা তিনি ব্যবহার করেছেন। আমার এটা রুচিতে বাধে বাধে যে আমি কোনো আমার একজন রাজনৈতিক বিরোধী তাকে এই স্তরের আক্রমণ করব। আজকে
cpm এর তার মানে বুঝতে বুঝে যেতে হবে যে যারা এরকম দায়িত্বে রয়েছে না, তারা নতুন মুখ পুরনো মুখ, পুরনো মুখ কারা? সুশান্ত ঘোষ, নতুন মুখ কারা? মীনাক্ষী মুখোপাধ্যায়। নতুন যারা পুরনো মুখ তারা তাদের অন্যরকম বিছানার অনেক ভিডিও ভাইরাল হচ্ছে, এবং নতুন মুখ যারা মীনাক্ষী মুখোপাধ্যায়, তারা একটা অন্য দলের, তারা একজন রাজনৈতিক নেতৃত্ব তাকে গালাগাল দিচ্ছে। এই cpm এর সংস্কৃতি, তা এই ওদের পুরনো মুখ নতুন মুখ যাই বলুন, তাদের সংস্কৃতি, ওদের ফ্যামিলির কালচার ওদের সেম থাকবে।
আজকের দিনে bjp এবং cpm তাদের থেকে আমরা সবসময় এইরকম ভাষা সন্ত্রাস আমরা দেখতে পাচ্ছি এবং এই জন্যই তারা কিন্তু ব্রাত্য। আমরা এই ভাষা ব্যবহার করতে পারবো না। মানুষ আমাদের ভোট দিচ্ছে, মানুষ আমাদের একটার পর একটা নির্বাচনে মানুষ আমাদের ওপরে they are reposing their faith on us. তা আমাদের পক্ষে সম্ভব না এই এই স্তরে নেমে আমাদের বিরোধীদের আক্রমণ করা। নাইলে তো ওনারা তো যাই যেই কাজগুলো করে বেড়াচ্ছেন, চারিদিকে যা করেন, মীনাক্ষী মুখোপাধ্যায়কে নিয়ে কী কথা বলবো, উনি কে? উনি একটা আর্টসের স্টুডেন্ট হয়ে cpm এর ইনফ্লুয়েন্স খাটিয়ে উনি একটা ল্যাব অ্যাসিস্ট্যান্ট, সায়েন্সের ল্যাব অ্যাসিস্ট্যান্ট হয়েছেন। তো উনি আগে সেই জিনিসটাকে উনি উত্তর দিন। এই সমস্ত লোকেদের cpm আজকের দিনে প্রমোট করছে, তাকে এখন নাকি সেন্ট্রাল কমিটি না কিসে নিয়ে গেছে, তো মানে ওই আর কি ধনে পাতার আবার ক্যাশ মেমো, এই হচ্ছে গল্প। তো আমার জাস্ট এটুকুই বক্তব্য, এটা থেকে এটাই বোঝা যায় যে cpm এর কালচারটা কি। তাদের কালচার হচ্ছে বিভিন্ন রকমভাবে মানুষকে উত্ত্যক্ত করা, বিরোধীদের হাত কেটে দেওয়া, বিরোধীদের সব রকমভাবে পারসিকিউট করা, পলিটিক্যালি পারসিকিউট করা, মেরে দেওয়া, কেটে দেওয়া, এই হচ্ছে তাদের, মানে গণহত্যা করা, রেপ করা। তো এইটাই হচ্ছে cpm এর কালচার এবং তার কালচার হিসেবে ভাষা সন্ত্রাস একটা তার পার্ট এবং সেটাই তিনি করেছেন। এটা আমি একটুও আমি অবাক নই, এটা তার তার পারিবারিক এবং তার রাজনৈতিক কালচারকেই দর্শায়।
পাল্টা কুণাল ঘোষ বলছেন যে cpm দীর্ঘদিন ধরে মানুষদের ওপর অত্যাচার করেছে, মহিলাদের ওপর সন্ত্রাস থেকে নির্যাতন, হত্যা চালিয়েছে, এটা হলো cpm এর সংস্কৃতি। এবার আজ কোনো এক cpm এর কেউ এক আমাকে এরকম ধরনের ভাষা প্রয়োগ করছেন, আমার বাবা মা তুলে টানছেন। এর জবাব আমি দিতে চাই না, কারণ সে আমার থেকে বয়সে ছোট এবং আমি যেটাই বলবো সেটা নিয়ে রাজনীতি করা হবে। কি বলবো?
তৃণমূল কংগ্রেসের যে কোনো কর্মী থেকে শুরু করে এবং তৃণমূল কংগ্রেসের রাজ্য স্তর বা জাতীয় স্তরে যারা নেতৃত্ব রয়েছেন তাদের প্রত্যেকেরই না একটি একটি মর্যাদা রয়েছে, তার একটা ডিগনিটি, তার একটা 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 স্ট্যান্ড তারা মেনটেন করেন। এই যে একটা যাতা বিষয়, একটা মহিলা, তিনি একজন একজন মহিলা অবশ্যই মীনাক্ষী মুখোপাধ্যায়, তিনি একটা নিম্নরুচিকর শব্দ, একটি গালাগাল তিনি আমাদের নেতা কুণাল ঘোষকে, আমাদের দলের নেতা কুণাল ঘোষকে তিনি প্রয়োগ করেছেন। এবং এছাড়াও আমরা দেখেছি বিভিন্ন সময় যখন cpm এই আমাদের রাজ্যে যখন সরকার চালাচ্ছিলেন, তারা শাসন করছিলেন, সেই সময় অনেক রকম নারী নির্যাতনের ঘটনা ঘটেছে। সেই সময় তো আমরা অবশ্যই তারা যখন এই নারী নির্যাতন প্রসঙ্গে বা নারী সুরক্ষার বিষয়ে তারা যখন কথা বলে, আমরা তো সেই প্রসঙ্গগুলো তুলি। কিন্তু আমাদের আমাদের রুচি এতটা এতটা খারাপ বা এতটা নিম্ন রুচি আমরা সম্পন্ন নই, মানুষ নই যে এই ধরনের যে মানুষরা রয়েছে, cpm এর মানুষ, সুশান্ত ঘোষের মতো মানুষ, তাদেরকে তাদের কথার আমরা কোনো জবাব দেবো বা উত্তর দেবো বা প্রতিক্রিয়া জানাবো।
আমি তো একই কথা বললাম যে এটা তাদের পারিবারিক এবং রাজনৈতিক কালচার, এবং সেই জিনিসটা সত্যি কুণাল ঘোষের মতন মানুষ, একজন প্রাক্তন সাংসদ, সে মীনাক্ষীর মতো একটা নোবডিকে উত্তর দেবে কেন? মীনাক্ষীকে উত্তর দেওয়ার জন্য নীলাঞ্জন দাস is enough. আমি মনে করি এদের মতো এই কদর্য ভাষা যারা ব্যবহার করে তাদের রাজনীতির ময়দানে কোনো জায়গা নেই, এবং সত্যি মানুষই তো এদের জায়গা দিচ্ছে না। এটা আপনারা কনসিডার করুন। আমি একটা পার্টিকে রিপ্রেজেন্ট করছি যার দুশো তিরিশটা এমএলএ, ও একটা পার্টিকে রিপ্রেজেন্ট করছে যার শূন্য এমএলএ। ও একবার বিধানসভায় দাঁড়িয়েছে, একবার লোকসভায় দাঁড়িয়েছে, হেরে ভূত হয়ে গেছে, থার্ড হয়েছে, জমানত জব্দ হয়েছে। তাদের উত্তর আমাদের দিতে হয়, এটা আমাদের লজ্জা। তো এই ধরনের মানুষ, এদেরকে নিয়ে এবার থেকে আর কোনো কথা বলবো না। cpm একদমই অপ্রাসঙ্গিক বাংলার রাজনীতিতে, এবং এরা এই ধরনের ভুল ভাল অসভ্যের মতো মানে অর্বাচীন কথাবার্তা বলে তারা প্রাসঙ্গিকতা চাইছে। এই প্রাসঙ্গিকতা আমরা তাদের দেব না।
দেবাংশু ভট্টাচার্য সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন এবং তিনি বলছেন যে এই একই ভাষা ব্যবহার করে cpm এর বর্তমান থেকে প্রাক্তন যারা মুখ্যমন্ত্রী বা এখন দলের যারা মাথা রয়েছে, কিন্তু আমরা সেরকমটা করব না, কারণ আমাদের তেমনটা শিক্ষা নয়।
একদমই এটা আমাদের শিক্ষা নয়। আমাদের নেত্রী বারবার এ জিনিস আমাদের সতর্ক করেন এবং কোনোভাবেই আমরা এ ধরনের ভাষায় আমরা বলবো না। তবে যেই ভাষা তিনি ব্যবহার করেছেন একজন প্রাক্তন সাংসদের সম্পর্কে, সেটা কোনোভাবেই মেনে নেওয়ার মতো নয়। আমি ধিক্কার জানাই এবং দেবাংশুর সাথে আমি সহমত। এবং এই কথাটা আমিও বললাম যে যেহেতু মানুষ আমাদেরকে ম্যান্ডেট দিয়েছে, আমাদের অনেক বেশি রেসপন্সিবলি কথা বলতে হবে। cpm এর মতো ভুল ভাল উল্টো পাল্টা অসভ্যের মতো অর্বাচীন কথাবার্তা আমাদের মুখ থেকে আপনি শুনবেনও না। এটা আমাদের কালচারও নয় এবং আমাদের প্রয়োজনও নেই। cpm এর প্রয়োজন এই ভাষাগুলো বলে আপনারা ওকে দেখাবেন, নাহলে ওকে তো কেউ দেখাই না, টিভিতে তো কোনো স্ক্রিন স্পেসই পায় না। সেটার জন্য এইরকম চারটি কথা বলে, অসভ্যের মতন কথা বলে স্ক্রিন স্পেস পেতে চাইছে। তো সেই জিনিসটা আপনারা দিচ্ছেন, ঠিক আছে, কিন্তু মানুষ এদের কোনো স্পেস দেবে না। পশ্চিমবঙ্গের রাজনীতিতে এদের কোনো স্পেস নেই, এরা শূন্য আছে, এরা মহাশূন্যে বিলীন হয়ে যায়। হ্যাঁ, এর আগে তো আমি শুনেছিলাম কুণাল ঘোষের কোনো একটা বক্তব্য নিয়ে খুব কথা উঠেছিল, তার এগেনস্টে কেস হয়েছিল ইত্যাদি। কিন্তু আমার মনে হয় এক্ষেত্রে কোনো লিগাল কেস করারও কোনো মানে হয় না, কারণ তিনি এতটাই ইরেলিভেন্ট, এতটাই অপ্রাসঙ্গিক। মীনাক্ষী মুখোপাধ্যায়ের মতন অপ্রাসঙ্গিক ব্যক্তিকে নিয়ে এত আলোচনার কোনো মানে হয় না। সে এরকম ভুলভাল কথা বলছে, মানুষই এরপরে কোন দিন দেখবেন যেখানে এই সমস্ত কথা বলবে।
কিন্তু তিনি তো নতুন cpm নতুন প্রজন্মের মুখ বলে মনে করি।
এটাই তো এটাই তো ওই জন্যই তো তারা ব্রাত্য যে এর ওরা নতুন, ওরা cpm এর নতুন, এইসব মীনাক্ষী টেনাক্ষী, এই যারা কথায় কথায় মানে বরাহনন্দন, এটার যে ক্রুড ল্যাঙ্গুয়েজে যেই ভাষাটা ব্যবহার করেছেন। আর এদিকে তৃণমূলের নতুন দেখুন দেবাংশু ভট্টাচার্য এবং আমাদের মতন আরও যেই প্রজন্ম আমরা যারা এগিয়ে আসছি তাদেরকে আমাদের দল জায়গা দিচ্ছে। এটাই ডিফারেন্স, সেই জন্যই মানুষ বারবার করে তৃণমূল কংগ্রেসকে ভোট দিচ্ছে। তো ওই জন্য এই বিষয়টা নিয়ে এর বেশি কোনো আলোচনা করা উচিত নয়। অত্যন্ত অপ্রাসঙ্গিক ব্যক্তি এবং আমার মনে করি মানুষই এদেরকে সম্পূর্ণভাবে ছুঁড়ে ফেলবে। তৃণমূল কংগ্রেসের কারোর মুখ ফসকে একটা ভুল কথা বেরিয়ে গেলে, অনুব্রত মণ্ডল মানে অপ্রকৃতস্থ অবস্থায় একটা কথা বলেছিলেন বলে অনেক লোক অনেক কথা বলেছে, আর এই বিষয়ে কোনো কথা নেই। এবং তাদের দল থেকে সেগুলো, শতরূপ তো সিনিয়র, সে এটাকে ডিফেন্ড করছে, এর থেকে লজ্জার কিছু হয়? এরা এই জিনিসগুলোই করে এবং এই জন্য মানুষ এদেরকে ছুঁড়ে ফেলে দিয়েছে, এদের আর ফিরে আসার কোনো সম্ভাবনা নেই। এবং তারা যত এই জিনিসগুলো করবেন তত তারা মানে আস্তে আস্তে আরও গভীরতায় চলে যাবেন, শূন্যের গভীরতায় তারা চলে যাবেন বলেই আমার মনে হয়। এটা নিয়ে তারা যা খুশি করতে পারেন, আমার মনে হয় এটাকে কোনো একটা পাত্তা দেওয়ার কিছু নেই। বলেছেন এবং কুণালদা অনেক সিনিয়র লিডার, প্রাক্তন সাংসদ, তিনি এটা যা ব্যাখ্যা দেওয়ার দিয়েছেন, তার এতে কিছু গায়ে লাগবে বলে আমার মনে হয় না। এটা যে বলেছে তারই সংস্কৃতি, তারই কালচার, সেটাকেই দর্শায়।
Minakshi Mukherjee C P M নেত্রী এবং আমাদের দলের তৃণমূল কংগ্রেসের একজন সম্মানীয় নেতা, আমাদের দলের রাজ্যের মুখপাত্র এবং রাজ্যের সাধারণ সম্পাদক কুণাল ঘোষকে তিনি কদর্য ভাষা এবং অতি নিম্ন রুচির ভাষায় তিনি আক্রমণ করেছেন। তিনি একটি অত্যন্ত খারাপ শব্দ প্রয়োগ করে তাকে ডেকেছেন, কেন তাকে পদ দেওয়া হয়েছে দলেতে। তৃণমূল কংগ্রেসে কাকে পদ দেওয়া হবে, কাকে দায়িত্ব দেওয়া হবে এবং দায়িত্বে রাখা হবে এবং কে মুখপাত্র হবে সেটা ঠিক করার জন্য নিশ্চয়ই মীনাক্ষী মুখোপাধ্যায়ের মধ্যে একজন নিম্ন রুচি সম্পন্ন মহিলাকে দরকার নেই। এবং আমরা দেখেছি cpm এর এটা যে একটা বিচ্ছিন্ন ঘটনা, মীনাক্ষী মুখোপাধ্যায় যে মুখ ফসকে বলে ফেলেছেন সেটা একদমই নয়। তারপরে আমরা দেখেছি যে ঘটনা প্রবাহ, তারা cpm এর যারা রয়েছে তারা একবারও তৃণমূলের যারা সমর্থক রয়েছে তারা তো অবশ্যই এই বিষয়টাকে ধিক্কার জানাচ্ছেন। তারা এই নক্কারজনক যে ইনসিডেন্ট, তাকে যে কদর্য ভাষায় আক্রমণ করা হয়েছে, অসম্মান করা হয়েছে, তাকে তো তৃণমূল কংগ্রেস কর্মীরা তো মানে সেটাকে প্রতিরোধ করছেন। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে cpm এর যারা সমর্থক রয়েছে, বামফ্রন্টের যারা সমর্থক রয়েছে, তারা কিন্তু প্রতিনিয়ত এই ঘটনাটাকে আরো বাহবা দিচ্ছে যে মীনাক্ষী মুখোপাধ্যায় যেটা বলেছে সেটা নাকি তিনি একদমই ঠিক বলেছেন, সেটা কখনোই নয়। তো আমরা দেখেছি cpm এর যারা নেতা নেত্রী রয়েছে তাদের রুচি, তাদের তাদের যা ভাবভঙ্গি, তাদের যা পারিবারিক শিক্ষা, তা সেটা এরকমই, তাদের আর অন্য রকম তাদের কাছ থেকে এক্সপেক্টেডও নয়। আমরা দেখেছি অন্য আরও বিভিন্ন সময় সেটা বামফ্রন্টের বামফ্রন্ট যখন সরকারে ছিল আমাদের রাজ্যে, আমরা দেখেছি আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তখন বিরোধী আসনে ছিলেন, তিনি কেন্দ্রের মন্ত্রী ছিলেন বা সাংসদের আসনে ছিলেন। বিভিন্ন সময় cpm এর যারা নেতৃত্ব, সেই সময় আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে কিভাবে আক্রমণ শানিয়েছিল, কত নিম্ন রুচির ভাষা তাদেরকে আক্রমণ শানিয়েছিল। সেই সময় বুদ্ধদেব ভট্টাচার্য মুখ্যমন্ত্রী ছিলেন বা জ্যোতি বসু মুখ্যমন্ত্রী ছিলেন, তারা একবারও কোনো রকমের কড়া স্টেপ তো দূরের কথা, শোকজ তো দূরের কথা, একবারও সেই বিষয়টাকে ধিক্কারও জানানোর প্রয়োজন বোধ করেননি।